খেপা বাড়ি ছাড়া ছাড়া ছাড়া
আজকে তুই সর, তুই সর, তুই সর, তুই সর। কি মা কি যা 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 করতে যাও না কেন, এটা খেপা
ঘটেছে।
বহুতবার ঘটেছি। আমার গাড়ির ভিতর থেকে নামে নাই, আমার চার চাকার ভিতর থেকে কিছু করে নাই, বিস্কুট দিয়েছি, আবার নেমে গেছি।
তো কোন কোন গ্রামে ঘুরে বেশি?
বারাবনি গেটেই বেশি।
রামের ভক্ত। তো এই রামের ভক্ত কোথায় এসেছে এবং কিভাবে এসেছে, কেন এসেছে, সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে রয়েছে। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর যারা ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই নতুন দেখছেন তাদেরকে একটু আমার পরিচয়টা বলে দিই। আমার নাম হচ্ছে রঞ্জিত দাস আর চ্যানেলটি হচ্ছে VLog Ranjit das. তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন স্টার্ট। বিয়ে বাড়িতে
নামান দা, নামান দা, যা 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 করতে যাও না কেন, এটা খেপা বান্দর বুঝলে, ওকে ধরতে মারতে না, ধরতে মারতে লয়, ও আমি যদি জ্বালাইবে তখন যা ওইদিকে যা।
বিয়ে বাড়িতে একটা বীর বান্দর ঢুকে গেছে বিয়ে বাড়িতে, দেখুন।
সকাল কবার খেলে দিছে না কেউ?
বিয়ে বাড়িতে বীর বান্দর।
দেখ এখনই মরে যাবো। দেখ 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 ঠেকা দেখ না। নে বাবা, নে বাবা, ও বাবা।
খেপা বাড়ি ছাড়া ছাড়া ছাড়া।
আজকে তুই সর, তুই সর, তুই সর, তুই সর। কি মা কি দেখ
বিয়ে বাড়িতে বীর বান্দর এসে গেছে, দেখুন সেটা দেখাচ্ছি।
নিয়ে এসে বাবা যা যা।
আর এখানে রঙে দেওয়া হচ্ছে বীর বান্দর এখনো এখনো দাঁড়িয়ে আছে, বীর বান্দর যায়নি।
মারতে যদি কেউ যায় তাহলে মুশকিল, কিছু করবে না।
এইখানেই থাকে নাকি বীর বান্দরটা? হ্যাঁ হ্যাঁ, এখানে ঘোরাঘুরি করে, কিছু করে না দা ক্ষতি?
এই গেলানি ঘোরাঘুরি করে, এই গেলানি ঘোরাঘুরি দিচ্ছে, মারতে গেলে কামড়াই দেবে।
হ্যাঁ, মানে মারতে গেলে কামড়ায়, এমনি কিছু করে না। হ্যাঁ, এই তুমি যা, ঠেঙা দেখালেই কিন্তু মারতে যাই। রঞ্জিত দাস।
লোক আনছে, ছেড়ে দাও। ধরো
এখন তাহলে
তরকারি আমার
পিন্টুদার কি চোরানি খাবার ইচ্ছা আছে নাকি তোমার? হ্যাঁ, তুমি যেমনি করছো।
খেপা খেপা না খেপা
আমি আজ খেপা বান্দরের আওয়াজ কি করতে হবে?
ছিঁড়ে দিবে। বলো না আসলে।
কি করছে? এ নুনু, তুই ঘর ঢুক তো, তুই ঘর ঢুক, বান্দরটা টানান দিবে, যাবি না মান।
না কেন কামড়াবে? তুমি সামনে মাথায় হাত বলো।
দাদা এই বান্দরটা, বান্দরের কি ব্যাপার আছে দাদা এটা?
কারেন্ট মেরে দিয়েছিল।
হ্যাঁ,
কারেন্ট মেরে দিয়েছিল, কারেন্ট।
তো কতদিন ধরে এখানে আছে বারাবনি?
তখন মোটামুটি দেড় বছর আগে কারেন্ট মেরেছিল বারাবনি সিনেমা কাছে, তখন থেকেও অ্যাবনর্মাল আছে।
হ্যাঁ, তো এই যে আছে এখন, এত যে বিয়ে বাড়িতে এসছে তো।
কামড়াবে না, পিছনে না লাগলেও কামড়াবে না।
ও, আপনার সাথে এরকম বান্দরের সাথে কোনো ঘটনা ঘটেছে?
বহুতবার ঘটেছি, আমার গাড়ির ভিতর থেকে নামে নাই, আমার চার চাকার ভিতর থেকে। কিছু করে নাই, বিস্কুট দিয়েছি, আবার নেমে গেছে।
তো কোন কোন গ্রামে ঘুরে বেশি?
বারাবনি গেটেই বেশি, বারাবনি সিনেমার আশেপাশে, খাসকুটি মোড়ের আশেপাশে, বারাবনি গ্রাম ভিলেজের আশেপাশে।
ও ও আপনার নাম কি আছে?
পীযূষ চ্যাটার্জি, বারাবনি গেট।
বাড়ি? দেখুন বান্দরটার অবস্থা দেখুন।
বান্দরটার কত ট্রিটমেন্ট করেছি আমি, মাথাটা পুড়ে গেছে।
আর বিয়ে বাড়িতে এখন এসেছে হনুমান। অযোধ্যায় আপনারা দেখলেন মন্দির প্রতিষ্ঠা হয়েছে, আর হনুমান এখন বিয়ে বাড়িতে। শোনা যাচ্ছে ক্ষতি কিছু করে না এই বান্দরটি। আচ্ছা, বিয়ে বাড়িতে যে বান্দরটা এসেছে, তোমার ভয় লাগছে কি? হুম,
দেখছো কি সুন্দর।
আমার বাবা পুরা।
ও কাকিমা বলতে পারো ঠিক। এদিকে আসুন।
কাকিমা নিজের লোক আছে,
ও ঠিক আছে, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ,
কাকিমা ছোট দেওয়ার এসেছে।
মাঝের মধ্যে এখানে আছে নাকি?
হ্যাঁ, অযোধ্যার থেকে এসেছে কাকিমা ছোট দেওয়ার এটা।
ওই কারণে আজ। আর কোন ছেলের বিয়ে হচ্ছে আজকে?
হ্যাঁ, ওই জন্য দেখা করে তার ছোট ছেলের বিয়ে, ওই কারণে এসেছে।
ওই কারণে এসছে নাকি এখানে?
বিশেষ করে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ করা হয়েছে, ছিল অযোধ্যাতে, এলো কাকিমার সাথে দেখা করতে।
আর দেখুন এই সামনে রয়েছে বাঁদর।
কিছু
এই যে বাঁদরটা দেখছেন আপনারা, বাঁদর মানে হনুমান, তো বলছে যে কিছু ক্ষতি করে না। তো আমি একটুকু যাচ্ছি হনুমানের, আমিও ভক্ত, মাঝের মধ্যেই হনুমান চালিসা পড়ি। তো আজকে দেখবো বিয়ে বাড়িতে আমি রেকর্ডিং করতে এসেছি, তো সামনে যাচ্ছি, দেখছি কি করছে।
কিছু করবে না, হাত বোলাও কিছু করবে না, পিঠে হাত বোলাও কিছু করবে না, কিছুই করবে না, কিছুই করবে না। আমি একশো পার্সেন্ট কিছুই করবে না, ভালো করে যাবে।
আচ্ছা আচ্ছা, অফ করেন।
বলতে চাইছি আরো হাত বোলাও।
আমাদের কাছে আসছে বারবার।
তুমি ঘরে যাও।
হ্যাঁ, ওইটাই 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 আমার।
আপনারা দেখলেন, কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি কোথা থেকে দেখছেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, এবং যদি পারেন তো একটু শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছি অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।